Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ থেকে আমি চেষ্টা করবো কন্টিনিউ করার পরপর ভিডিওগুলো আনতে। তো বেশি কথা আজকে আমি ইন্ট্রোতে দেবো না, because আজকে আমি তোমাদের সবার প্রচুর রিকোয়েস্ট এসেছে এই টপিকটার উপরে। সিনোনিমস অ্যান্টোনিমসের ক্লাস করিয়েছি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ইডিয়ামস, প্রত্যেকটা ক্লাস আমার কমপ্লিট করানো হয়ে গেছে। শুধু আমার টেন্সের ক্লাসটা বাকি আছে। তো টেন্সের ক্লাসটা আমি মানে মোটামুটি ভার্বস কমপ্লিট করেছি, মডেলস বুঝিয়েছি, অক্সিলারি ভার্ব বুঝিয়েছি। তোমরা যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে কিন্তু ওই ভিডিওগুলো অফকোর্স দেখে এসো, কারণ ওগুলো কিন্তু প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এবং সামনে তো WBCS 2024-এর প্রিলিমস আসছে, তো অ্যাজ ইউজুয়াল ওইগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে। তো তোমরা নিশ্চয়ই জানো যে প্রিলিমসে 25টা প্রশ্ন আসে এবং 25টা প্রশ্নই হচ্ছে অবজেক্টিভ আসে ইংলিশের থেকে। তো সেক্ষেত্রে দেখতে গেলে হচ্ছে টেন্স থেকেও প্রশ্ন আসে। আমাদের আগের বারই হয়তো টেন্সের একটা ফর্ম জিজ্ঞেস করেছিল, আমার ঠিক মনে পড়ছে না, পাস্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম এরকম কিছু একটা জিজ্ঞেস করেছিল, কনজুগেশন সম্ভবত। তো এরকম প্রত্যেকটা ভিডিওই মানে মোটামুটি প্রত্যেকবারই আমি ভিডিওতে বলে থাকি যে কি কি ফর্ম নিয়ে আলোচনা করা হয়, ইংলিশের প্রত্যেকটা টপিক সম্পর্কেও বলে থাকি। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো বা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেন্স। দেখো, টেন্স মানে হচ্ছে কাল, এটা আমরা ছোটবেলায় জেনেছি। বাট টেন্স নিয়ে কিন্তু অনেকেরই নাইট মেয়ারের মতো অবস্থা, মানে ধারণাটা পুরো পরিষ্কার নেই, ক্লিয়ার নেই, ঠিক আছে? তো সেটা তো হবে। বাস টেন্স না জানলে তুমি কি কি করতে পারবে না, প্রথমত ভয়েস করতে পারবে না, ন্যারেশন করতে পারবে না, এগুলো সম্ভব না, জয়েনিং ক্লজ এগুলো তো অসুবিধা হবেই। বাট সব থেকে মূলত আমার যেটা মানে ধারণা, সব থেকে বেশি অসুবিধা হয় হচ্ছে ভয়েস চেঞ্জ আর ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে। তো টেন্সে দেখো, টেন্সে আমরা জানি মূলত টেন্স কয় প্রকার। ছোটবেলায় যেটা আমরা ফার্স্ট শিখি সেটা হচ্ছে present, past and future. So present, past আর ফিউচারটা আমরা জানি। এই প্রেজেন্ট, পাস্ট, ফিউচারেরও কিন্তু চারটে করে ফর্ম আছে, অর্থাৎ প্রেজেন্টের চারটে ফর্ম, পাস্টের চারটে ফর্ম, ফিউচারের চারটে ফর্ম। তাহলে কি কি ফর্ম আছে আগে সেটা আমি একটু দেখে নিই। দেখো, প্রেজেন্টের ইনডেফিনাইট, অফকোর্স এটা তো জানোই, ইনডেফিনাইট, আচ্ছা, continuous, perfect and perfect continuous, perfect continuous. তো এই প্রত্যেকটারই চারটে করে ফর্ম আছে, indefinite, continuous, perfect and perfect continuous. এইবার বেসিক্যালি যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে, দেখো এখানেও same, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে আমরা জানলাম টোটাল টেন্সের হচ্ছে, টোটাল টেন্স মূলত আমাদের চারটে, অর্থাৎ প্রেজেন্ট, বর্তমান, পাস্ট, অতীত, ফিউচার, ভবিষ্যৎ। তার আবার চারটে করে ফর্ম আছে। এই ফর্মগুলো মনে রাখাটাই হচ্ছে কোয়াইট ডিফিকাল্ট সবার ক্ষেত্রে যেটা হয়, বাট খুব ইজিলি আমি তোমাদেরকে লিখে দেখাবো, খুব ইজিলি, যেটা তোমাদের মানে বুঝতে পড়তে দুটোতেই সুবিধা হবে সেরকম। আজকে আমি প্রেজেন্টের চারটে ফর্ম তোমাদেরকে লিখে দেখাবো। প্রেজেন্টের চারটে ফর্ম এবং এই চারটে ফর্ম দিয়ে ভয়েস চেঞ্জও কিন্তু খুব ইজি। দেখো, ফার্স্টে লিখবো হচ্ছে present indefinite. Present indefinite, subject বসবে, তার সাথে হচ্ছে ভার্বের এক নাম্বার রূপ V1, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। প্রেজেন্ট ফর্ম কোনটা প্রেজেন্ট ফর্ম ভার্বের? ধরো গো, ওয়েন্ট, গন। তাহলে এটা হচ্ছে V1, it's called V2 and এটা হচ্ছে V3। Go, went, gone. I think বোঝাতে পেরেছি যে V1, V2, V3 ব্যাপারটা কি। সেম প্রেজেন্ট ইনডেফিনাইটের পরে আমি যদি দেখি present continuous, present continuous, present continuous এর কি form? Subject am or is or are, তার সাথে ভার্বের আইএনজি যোগ করবে। হয় এই তিনটের মধ্যে বি ভার্ব বসবে, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ঠিক আছে? তো ভার্ব যেটা থাকবে তার সাথে আইএনজি যোগ করে দেবে। আমি একটা এক্সাম্পল লিখতে পারি, I am going to school. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল। এরও একটা এক্সাম্পল দিয়ে দিই, I eat rice. দেখো এখানে আমি ইট লিখেছি, সাবজেক্টের পরে ভার্বের এক নাম্বার রূপ দিয়ে আমি একটা সেন্টেন্স গঠন করেছি। এবার আমি লিখবো প্রেজেন্ট পারফেক্ট। কি রুলস কি? Subject has have V3, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম, 3 নাম্বার ফর্ম বসবে, ঠিক আছে? তো আমি এটা লিখে দিই, I have eaten rice. তোমরা নিশ্চয়ই জানো আই ব্যতিক্রম, তাছাড়া প্লুরাল ফর্ম অর্থাৎ they, we have, they have, এরকম অনেক কিছু, মানে যেটা বহু বচন বোঝাবে তার পাশে কিন্তু হ্যাভ হবে, তাছাড়া কিন্তু এক বচন বোঝালে হ্যাজ হবে, যেমন she has, he has, ঠিক আছে? তো I have eaten rice. দেখো আমি এখানে V3 form use করেছি, ভার্বের 3 নাম্বার ফর্ম। নেক্সট হচ্ছে present perfect continuous. Perfect continuous নিয়ম কি? সাবজেক্ট বসবে। এইবার দেখো পারফেক্ট আছে প্লাস কন্টিনিউয়াস, তাহলে has been or have been, তার সাথে হচ্ছে ভার্বিন। কিভাবে হচ্ছে দেখো, I have been reading, I have been reading since morning, এটা হতে পারে। I have been reading since morning, সকাল থেকে আমি পড়ছি। এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, যেটা হচ্ছে সাবজেক্টের পরে হ্যাজ বিন, have been বসবে, তার সাথে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ঠিক আছে? তো আজকে আমি প্রেজেন্টের চারটে ফর্ম, তার সাথে তার ভার্ব মানে গঠনটা বোঝালাম। আমি পার্ট পার্ট করে ক্লাসটা করাতে চাইছি মেনলি বেসিক্যালি, কারণ নাহলে বুঝতে অসুবিধা হয়। অনেকেই আমি অনেকবার বুঝিয়েছি, বাট সেই তারা গুলিয়ে ফেলে এবং ভয়েসের তখন তারপরে আমি করাতে যাচ্ছি তখন অসুবিধা হচ্ছে। তো শুধু আমি আজকে প্রেজেন্টের ফর্ম বুঝেছি, নেক্সট হচ্ছে পাস্ট এবং তারপর ফিউচার করবো, ঠিক আছে? শর্ট শর্ট ক্লাস দেখো, তাতে তোমাদের ধৈর্যও থাকবে এবং তোমরা বুঝতেও সুবিধা হবে। কারণ বারবার বার যদি কোথাও আটকে যায়, রিপিটটা দেখতে গেলেও তো একটা ধৈর্য দরকার হয়, লং ভিডিও বানালে সেই ধৈর্যটা আমাদের মধ্যে থাকে না, ঠিক আছে? তো একদম আমি শর্টে একদম জাস্ট জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি, যেটা একদম পয়েন্ট, ঠিক আছে? এরপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় পরের ক্লাসে গিয়ে আমি এটা ক্লিয়ার করবো। Thank you. দেখে নাও একবার, তোমরা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো।